কাল তো জন্মাষ্টমী, তো গেছিলাম বাজারে, তো বাজার থেকে নিয়ে এলাম এই যে গোপুর জামা। এটা হচ্ছে আমার ছোট গোপুর, এইটা কালারটা দেখো খুব সুন্দর এই কালারটা। আর এটা হচ্ছে আমার মেজো গপু আছে, মেজো গপুর, এই দেখো কালারটা একটু কাছে করে দেখি, এই দেখো কালারটা, ঠিক আছে? একই একই কালার নিয়েছি ওদের। আর আমার বড় গপুর জন্য নিয়েছি এই যে ধুতি পাঞ্জাবি। ওর বেশিরভাগ ধুতি পাঞ্জাবি নেওয়া হয়, এর আগেও নিয়েছিলাম। এই যে এই এটা হচ্ছে বড় গোপুর, এই যে কালার। এই। আর এটা হচ্ছে ধুতি, এই যে এটা হচ্ছে ধুতি। আর এটা হচ্ছে ওড়না, এটা নিয়েছি ওড়না। আর এটা হচ্ছে একটা মোটক, আর এমনি মোটক আছে বলে আর নিইনি, এটাই নিয়েছি। এই একটা সাবান রাখার একটা এই নিয়ে এসেছি। আর গোপুর জন্য একটা গ্লাস নিয়ে এসেছি, এই যে এই গ্লাসটা এটা নিয়ে এসেছি। আর এই যে এই সাজি আমার কাছে ছিল না, এমনি আছে, অন্য অন্য সাজি আছে, তো এই আজকে একটা নিয়ে এলাম এই যে। আর অন্য আমি চাইছিলাম ওই যে ছিদ্র ছিদ্র হয় না যেগুলো, ভাবছিলাম যে আমি ওইগুলো নেবো, তা সে ওইগুলো পেলাম না, এখন সব এরকমই আসছে, তো ওই জন্য এই যে এটা নিয়ে এসেছি। আর এমনি তো মাটির ধুনুচি আছে বাড়িতে, কিন্তু আমার ভীষণ শখ ছিল এই একটা ধুনুচির, তো এই জন্য আবার এই ধুনুচিটাও নিয়ে এলাম। মা বকছে, বলছে কেন ফালতু পয়সা নষ্ট করলি, ঘরে তো ধুনুচি রয়েছে, মাটির তা রয়েছে, কিন্তু তাও আমার একটা শখ হলো এই একটা নিয়ে এসেছি। আর এই যে এই দুটো কোটো নিয়েছি। গোপুর জন্য দু প্যাকেট কিশমিশ, দু প্যাকেট কিশমিশ এসছে, দু প্যাকেট এই যে আমন্ড বাদাম এসছে, আর কাজু বাদাম এসছে। এগুলো গোপুর জন্য, ওর টিফিন দিতে হয়, তো এখন এগুলো কালকে ধোবো, ধুয়ে তারপর এর মধ্যে ঢালবো, তো এই জন্য এইগুলো নিয়ে এসেছি, আর কিছু আনিনি। আর কালকে সকালে যাব, ফল আনতে হবে, মিষ্টি ফুল সব কালকে সকালে আসবে, কারণ পুজো তো সেই রাত 12টার পরে, ওই জন্য কালকে সকালবেলা যেয়ে যা যা লাগবে সব নিয়ে আসবো। আর এই যে এই জিনিস আনা হচ্ছে। আর গোপুর জন্য হাতের বালা আনবো কালকে সকালবেলা। আজকে আমি যে দোকান থেকে নিই সেই দোকান বন্ধ ছিল বলে আনা হয়নি, তো যাবো কালকে সকালে।